আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদের সামনে আলোচনা করব ইমাম ইবনে হাজার আল আসকালানির অতীব সংক্ষিপ্ত জীবনী। ইমাম ইবনে হাজার এর সম্পূর্ণ নাম কি? আহমদ বিন আলী বিন মোহাম্মদ বিন হাজার আল আসকালানি। তার জন্ম ও মৃত্যু কোথায় ও কত হিজরিতে? তার জন্ম মিশরে 773 হিজরিতে, মৃত্যু মিশরে 852 হিজরিতে। আর রাহলাতফি তালাবিল ইলমি, তিনি জ্ঞান অর্জন করার জন্য কত জায়গা ভ্রমণ করেছেন? তিনি জ্ঞান অর্জন করার জন্য অনেক জায়গা ভ্রমণ করেছেন। তন্মধ্যে কিছু জায়গার নাম যেমন মক্কা, মদিনা, মিশর, ইয়ামান, শাম, ইরাক ইত্যাদি। শিউখুহু, তিনি কতজন শিক্ষকের কাছে জ্ঞান অর্জন করেছেন? তিনি অনেক শিক্ষকের কাছে জ্ঞান অর্জন করেছেন। তন্মধ্যে কিছু শিক্ষকের নাম বলা যাচ্ছে আত-তানুখি, আল ইরাকি, আল হাইসামি, আল বালকিনি, ইবনুল মুলাকিন, ইবনু জামা, মাজদ আশ-শিরাজি, আল গেমারি, ইবনু হেশাম ইত্যাদি। তিনি কতজন জীবনে ছাত্র তৈরি করেছেন? অনেক ছাত্রকে তিনি তৈরি করেছেন। তন্মধ্যে কিছু ছাত্রের নাম যেমন শামসুদ্দিন সাখাবি, বোরহানুদ্দিন বেকাই, জাকারিয়া আনসারি, বদরুদ্দিন আইনি, সাহিব উমদাতিল কারি ইত্যাদি। তাকে কাজিল কোজাত বলা হয় কেন? তিনি এক সময় মিশরের প্রধান বিচারপতি ছিলেন। তার স্মৃতিশক্তি সম্পর্কে ইমাম হাইসামি রহমাতুল্লাহ আলাই বলতে গিয়ে বলছেন, হাফিদা সুরাতা মারিয়াম ফি ইয়াউমিন ওয়াহিদ, একদিনে সূরা মারিয়াম মুখস্থ করেছে কে? ইমাম ইবনু হাজার আল আসকালানি। তাহলে ভাবুন আল্লাহ তাআলা তাকে কত স্মৃতিশক্তি দিয়েছিলেন। ইমাম ইবনু হাজার আল আসকালানির স্ত্রী কতজন? 4টি স্ত্রী। ছেলে মেয়ে কতজন? 9টি ছেলে মেয়ে। ছেলে কতজন? 4টি ছেলে। মেয়ে কতজন? 5টি মেয়ে। টোটাল 9টি ছেলে মেয়ে এবং 4টি স্ত্রী। ইমাম ইবনু হাজার আল আসকালানি তিনি বুলুগুল মারাম কেন লিপিবদ্ধ করলেন? কথিত রয়েছে আল্লাফা বুলুগ আল মারাম লি ইবনিহি, তিনি তার নিজের সন্তানের জন্য লিপিবদ্ধ করেছিলেন যাতে করে সে এগুলো মুখস্থ করে।